অবাক, দলটাকে রসাতলে নিয়ে যাবার চেষ্টা, দলটাকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা, অবাক হয়ে যাচ্ছি আমরা। কি পরিবেশ তৈরি করে দিল বোলপুর থেকে। কিন্তু বোলপুরের বোঝা উচিত, রক্তগঙ্গা বইয়ে দেবো, আত্মবলিদান দিয়ে দেবো, আত্মত্যাগ করে দেবো, তৃণমূল কংগ্রেসের ক্ষতি হতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মান অটুট থাকবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সম্মান তাদের অটুট থাকবে। তাদেরকে নিয়েই আমাদের সবকিছু, তারাই আমাদের কাছে আদর্শ, তারাই আমাদের কাছে শিক্ষা, সবকিছুই আমাদের কাছে। গায়ের জোরে কি সম্মান অর্জন করা যায়?
সিউড়ি দু নম্বর ব্লকের বীরভূম জেলা পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ নুরুল ইসলাম সাহেবকে ব্লক সভাপতির আসনে বসিয়ে রেখেছেন। স্বভাবতই আমার হিসাবে ওখানকার নেতা নুরুল ইসলাম, নুরুল ইসলাম সাহেবকে নেতা বলে মনে করব আমি। উনি ব্লক প্রেসিডেন্ট, ওনার দ্বারাই সিউড়ি দু নম্বর ব্লক পরিচালিত হবে। যতক্ষণ পর্যন্ত রাজ্য থেকে কোনো নির্দেশ না আসবে ততক্ষণ পর্যন্ত নুরুল ইসলামই সিউড়ি দু নম্বর ব্লকের ব্লক প্রেসিডেন্ট ছিল, আছে, থাকবে।
এ পাগলের মতন কি বলছে তার জবাব তো আমাকে দিতে বাধ্য নয়। যে যা মন ওরা বলতে পারে, কে কি বলছে তার কথা জবাব দিতে আমার আমার তো সেই যুব কংগ্রেস আমল, যখন মমতা ব্যানার্জি প্রদ্যুৎ যখন যুব কংগ্রেসের প্রেসিডেন্ট ছিল কংগ্রেস আমলে, তখন আমি জেনারেল সেক্রেটারি ছিলাম অলওয়েজ। তার রাজনীতিটা তখন থেকে করছি। কার কত দৌড়, কার কত ক্ষমতা, আমার সব।